কবরে খেজুর গাছের ডাল পোতার বিধান কি মৃত মানুষকে কবরে দাফন করার পর তার কবরে ডাল পুঁতে রাখা যেতে পারে বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত নবী করিম সাল্লাম দুই ব্যক্তির কবর পাল দিয়ে যাচ্ছিলেন তাদের কবরে আজাব হচ্ছিল তিনি জানতে পারলেন তখন তিনি একটা খেজুরের ডাল আনতে বললেন আনার পর সেটা ভেঙে তাদের কবর তিনি পুঁতে দিলেন এবং কোন সাহাবি তার মৃত্যুর আগে করে গেছেন ডাল পোতার কথা এই জন্য আমাদের মৃত মানুষদেরকে দাফন করার পর তাদের কবরে যদি আমরা ডাল পুঁতে রাখি তাহলে ইনশাল্লাহ বিদুল্লাহ এই হাদিসের উপর আমল হবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে যে চারকোনা চারটা ডাল নিয়ে চারজন মানুষ দাঁড়ায় এবং তারা এটাকে একজন করে পুঁতে থাকে এরকম কোন পদ্ধতির কথা হাদিস কোথাও বলা হয় নাই অতএব কবরবাসীর আরামের জন্য আমরা যেরকম জিয়ারাত করবো তাদের দোয়া করবো মাকসিরাতের জন্য দোয়া করবো ঠিক একইভাবে তাদের কবরের উপরে গাছ লাগানো ঘাস লাগানো এগুলো সবগুলোই যেতে পারে বিশিষ্ট ডাল পোতার কথাও বিভিন্ন হাদিস দ্বারা যেহেতু এই আমলটা সাবেত আছে বিদায়টি করা যেতে পারে কোনো সুবিধা নেই এরপরে প্রশ্ন হলো নামাজের কতটুকু আগ দিয়ে যাওয়া যাবে অর্থাৎ নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এটা হলো প্রশ্ন খুব দরকারি একটা প্রশ্ন নবী করিম সালাম বলেছেন সালাত সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ এটা যদি জানতো যে হাঁটে সে চল্লিশ এই জন্য সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটতে হলে হয় তার সামনে একটা সূত্রা লাঠি বা পিলার কিছু দিয়ে না হাঁটবেন তার বাইরে দিয়ে এরিয়ার বাইর দিয়ে হাঁটা যাবে অথবা সালাত আদায়কারী ব্যক্তি তিনি যদি সালাত আদায় করেন তার সামনে দিয়ে যদি আপনার হাঁটতে হয় তাহলে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে আপনি হাঁটতে পারবেন তিনি নিয়ে দাঁড়ান উচিত তার কোনো কিছু সামনে গিয়ে সালা আদায় করা সূত্রা দিয়ে দাঁড় দাঁড়ানো দাঁড়ানো হঠাৎ তিনি মসজিদে এমন জায়গা দাঁড়িয়ে গেছেন যে সূত্র নাই অথবা তিনি এক দুরাকাত পরে এসে দাঁড়িয়েছেন এখন সালাম ইমাম তিনি তার আদায় আদায় করছেন সূত্র নেওয়া সুযোগ হয় অত এরকম অবস্থায় তার সামনে দিয়ে আপনি হাঁটা চলা করা দরকার আপনার ভিত্তিতে ক্রস করে আরেক পাশে যাওয়া দরকার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যিনি সালাত আদায় করছেন তার দৃষ্টি সাধারণত একটা মানুষ নামাজের সময় তার চোখ কতটুকু যায় এক কাতার এক কাতার পরে আরো এক দুই কাতার এই বাইরের এরিয়া দিয়ে আপনি হাঁটা করতে পারবেন যাতে করে তার দৃষ্টি না হয় কারণ এখানে হাঁটাটা নিষিদ্ধ এই জন্য যে সালাতকারী ব্যক্তির মনোযোগ নষ্ট হবে এবং এই জিনিসটা এরকম জঘন্য নবী সাল্লাহাম এও বলেছেন সালাত আদায়কারী ব্যক্তি সামনে দিকে হাঁটা চলা করে সেই জন্য তার সাথে যুদ্ধ করে অর্থাৎ তাকে থামায় তাকে যেন প্রতিহত করে আমি মসজিদে না এক ব্যক্তিকে রেখেছি এরকম রিয়াদুল জান্নাতে তিনি সালাত আদায় করছিলেন তো তার সামনে দিয়ে আরেকজন এরকম যাচ্ছে রিয়াদুল জান্নাতে এখন একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসে এক সময় তো যার যেমনি খুশি এমনি আপনার বসে থাকতো এবং হুলস্থুল করতো তো ওই ব্যক্তি যখন সামনে দিয়ে যাচ্ছিলেন সালাত আদায়কারী ব্যক্তি ওই লোকটাকে প্রথমে এরকম হাত দিয়ে ইশারা দিলেন যে আমি সালাতে আসি হয়তো লক্ষ্য করেন লোকটা লক্ষ্য করেন এক হাত দিয়ে এরকম ইশারা দিলেন দিয়ে আবার উনি সালাত শুরু করছে লোকটা তাও যাচ্ছে আবার তিনি বাধা দিলেন লোকটা আবারও তেরামি করে যাওয়া নিয়েছে এবার দেখলাম সালাতের মধ্যে এক হাত আর এখানে আসে আর এক হাত দিয়ে কলারটা ধরে একটা মোচর দিল খুব লম্বা শক্তিশালী মানুষ ছিল দেওয়ার পরে তিনি শেষ করছে তো সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে কেউ যাওয়া এটা খুব জঘন্য অপরাধ আমরা অনেকে জানি না কিন্তু যদি নামাজ পড়বেন তার দায়িত্ব হলে কোনো কিছু সামনে দাঁড়ানো যদি তিনি ভুলে যান অথবা তিনি মাস হন তাহলে সেক্ষেত্রে তার সামনে হাঁটতে হলে তিনি যে কাতার এই সালাত করছেন তার তারপরে সামনে যাবেন তার দৃষ্টির এরিয়ার বাইরে চলে যান যদি কাতারের এরিয়ার বাইরে অর্থাৎ সেজদার এরিয়ার বাইরে গিয়ে যান অনেকগুলো যাই হবে কারণ হলো সেজার এরিয়া পর্যন্ত হলো তার মনোযোগ নষ্ট হওয়া না হওয়ার হক আছে এর বাইরে গিয়ে আপনি গেলে সেটাতে অসুবিধা নাই কিন্তু এটিতে সতর্কতা হলো যে সালকারী ব্যক্তি যে কাতার নামাজ পড়ছে ওইটা সামনে আরো এক দুই কাতার বাদ দিয়ে তারপর আপনি হাঁটাচলা করতে পারেন